হ্যালো গাইস, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটার রান্নার নাম কাচ্চি বিরিয়ানি। আমার মা একটা মশলা বানিয়ে নিবে, আপনারা তো স্ক্রিন দেখতেই পাচ্ছেন কি কি দিছে। তারপর একটা প্যানে তেল দিয়ে আর একটু পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিবে। এখন মশলাগুলো ব্লেন্ডার করে নিবে। মাংসের ভিতরে একটা চামচ কাঁচা পেঁপে দিয়ে নিল। দিয়ে দিল স্বাদ মতন আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ দিয়ে নিল। দিয়ে দিবে বেরেস্তার তেল। এটা দিলে মাংসের ঘ্রাণটা খুব সুন্দর হয়। দিয়ে দিল একটু টক দই। এখন ভালো করে মাখিয়ে কতক্ষণ রেস্টে রেখে দিবে। দুধ একটু জর্দা রং দিয়ে এক সাইডে রেখে দিবে কাচ্চি রান্নার জন্য। কাচ্চির রাইসটা রান্না করে নেবে। সব আইটেমের মশলা দিয়ে একটু তেল দিয়ে নিল। চাল 80% সেদ্ধ হয়ে গেছে। রাইসটা নামিয়ে ছেঁকে নিবে। রান্না করা মাংসর ভিতরে রাইসটা দিয়ে দিবে। তারপর ভেজে রাখা আলু আর ডিম দিয়ে পেঁয়াজ বেরেস্তার দুধ দিয়ে মাখিয়ে এটা দিয়ে নিল। এখন দিয়ে দিবে ভেজে রাখা সেই মশলাটা। এখন দিয়ে দিবে কিশমিশ। তারপর দিয়ে দিবে দুধের সাথে মিক্স করা জর্দার রং দিয়ে দিবে। কাঁচা মরিচ দিয়ে দিবে, সামান্য একটু চিনি দিয়ে দিবে। এখন দিয়ে দিবে সামান্য ঘি। একটা ঢাকনার উপরে আটা দিয়ে দিল। 1 ঘন্টার জন্য দমে দিয়ে দিতে হবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার মায়ের এডিট করা দেখে আমার খিদে পেয়ে গেছে। এখন তো আমার মন চাচ্ছে আবারও খাই। একবার হলেও বানিয়ে দেখবেন, বাইরের কাচ্চির চেয়ে অনেক মজা। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। এখন আমার মা পরিবেশন করছে। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। আমার তো অনেক খেতে মন চাচ্ছে। ঘরে থাকা অল্প মশলা দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। খেতেও মজা, বানাতেও সহজ। আমাদের এই নতুন ভিডিওটা যারা দেখছেন তারা সবসময় আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করে জানাবেন আরও কোন কোন ভিডিও দেখতে চান, সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন।